আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত মিঠা পানির নদী দিছেন কেন? যাতে করে এই পানি মানুষ ব্যবহার করতে পারে এবং মিঠা নদীর পানির ধাক্কায় লবণাক্ত পানি আমাদের সমাজে ঢুকতে পারে না। এই জন্যই ভারত যখন উজানে বাঁধ দেবার চেষ্টা করে, টিপাইমুখ বাঁধ, আমাদের বাংলাদেশের যারা সচেতন নাগরিক আমরা এটার বিরোধী। ভারত আমাদেরকে পানি দিয়ে মারতে চায়, আমরা এটার মোকাবেলা করব ইনশাআল্লাহ, আমরা প্রতিবাদ জানাই। টিপাইমুখ বাঁধ দিলে বিশেষজ্ঞরা, পরিবেশবিদরা বলে কুশিয়ারা নদী মরে যাবে, সুরমা নদী মারা যাবে, বরাক নদী মারা যাবে। এই নদীগুলো যদি মারা যায় তো মেঘনাও মারা যাবে। মেঘনা নদী যদি মারা যায় তো সাগরের পানি আইয়া মেঘনা নদী ডুবব। তাহলে যতক্ষণ পর্যন্ত মিষ্টি পানির ধাক্কা থাকে ততক্ষণ পর্যন্ত সাগরের নোনা পানি, বিষাক্ত পানি আমাদের পরিবেশে ঢুকতে পারবে না। এখন আমাদের বাংলাদেশের আবহাওয়া, এখানে দুইটা আওয়াজ। একটা হলো তৌহিদওয়ালাদের আওয়াজ, মুসলমানদের আওয়াজ, আল্লাহু আকবারের আওয়াজ, লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ, সুবহানাল্লাহর আওয়াজ। আরেকটা হলো নাস্তিক্যবাদীদের আওয়াজ, এরা শয়তানের আওয়াজ, গানের আওয়াজ, সিনেমার আওয়াজ, নাটকের আওয়াজ। আমাদের মুসলমানদের কর্তব্য হলো বাংলাদেশে আমরা আল্লাহু আকবারের আওয়াজকে বাড়াবো, আলহামদুলিল্লাহর আওয়াজকে উঁচু করব। আমরা যদি আল্লাহর জিকির আর তাসবিহের আওয়াজকে যদি উঁচু করতে পারি, সাগরের নোনা পানি ঢুকবে না, নাস্তিক্যবাদীদের দাওয়াত আমাদের সমাজে ঢুকতে পারবে না। নাস্তিক ওগুলো ঢুকতো। কাজে নাস্তিক্যবাদী রামবামদের আওয়াজ আর স্লোগান থেকে আমাদের বাংলাদেশের আবহাওয়াকে যদি পবিত্র রাখতে হয়, তাহলে আলহামদুলিল্লাহর আওয়াজ জোরে হবে না আসতে হবে? জোরে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো হাত তুলে বলেন আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, আহারে, ও জাকারিয়া কোন না আছো? ডাকে তোমারে জাকারিয়া, ও জাকারিয়া তোমারে ডাকে। হ্যাঁ দেখে পড়বে জাকারিয়া, পড়বে রে। এনে কি তার এক ওয়াজ না তাইটা কইতাছে, যা যাইতাম গা, কোনো কমন সেন্স নাই।
ওয়াজ ওয়াজ মানুষ তো প্রচুর থাকে, বয় কয়জন, বেশি অংশ হইলো মার্কেট আর খাবার দাম দাঁত কোনো না খাউনটা আছে তুকাই বাইর করে, এর মকসাদ দিল খাইলো, এরপর কাটিগুল করে গেল। অন ফ্যাট পালা থাকলে তো আলহামদুলিল্লাহ, খারাপ হইলেও অসুবিধা না, খাইও আগে কপাল বন্ধ খা। আর এক দল হইলো মার্কেটও ওয়াজের মার বেটে নয় মার্কেটও এখন ওয়াজও। ইয়া সুবহানাল্লাহ, ইয়ে তো আওয়াজও কথা বলবো মনে হয়। আবু হানিফ এই মাথার একটু দূরে হইলে তো ঠিক আছে, খান্ডার গুড়ির মধ্যে চিল্লাইতেছে, এখানে উরুস তুলে কিতা ওই হুল্লোড় চিল্লাছে। আপনি কই যায়? সুবহান, বলেন আল্লাহু আকবার। আমি তো ছোট মোটো মানুষ, বড় রাইতেছেন হেভি ওয়েট যারা, আমি তো ক্ষুদ্র মানুষ। মোতাইম সাহেব মহব্বত করে দাওয়াত দিছে, আর প্রত্যেক বছর আই কেন ফুরানো হয়েছে না, মোবাইল ফুরানো হলে আর রাখেনি, ফালাই দে আর একটা নতুন লয়, বউই রাখে না ফুরানটারে। আলহামদুলিল্লাহ বলেন। কিশোরগঞ্জের ঘটনা আপনারা হয়তো অনেকে দেখছেন পেপার পত্রিকায়। এক মহিলা তার মেয়েরে হত্যা করছে। মা তার পেটের সন্তান মেয়ে, মা তার মেয়েকে হত্যা করছে। বাচ্চা মেয়ে না, উপযুক্ত মেয়ে, মিশকাত জামাতে পড়ে। কোন জামাত? মিশকাত জামাতে যদি একটা মেয়ে পড়ে, বয়স কত? নিচে হইল সতেরো ষোলো, এর নিচে হইতো না। এখন ষোলো বছরের একটা মেয়ে, এটা কি অবুঝ না বুঝদার? পুরাই বুঝদার, সব বুঝে। এই মেয়েটা হঠাৎ করে লক্ষ্য করে তার মার বাপ বালানা, মার বাপ বালানা। বাপ বালানা বুঝছে কেমনে? বাপ যখন ঘরে থাকে না, হের মা খালি মোবাইল আতলিয়া কার সাথে ঘন্টা আগে ঘন্টা মাতে গপ করে। এখন মেয়ে তো উপযুক্ত বয়স আর মিশকাত জামাতে পড়ে, তার মনে সন্দেহ দেখা দিল, আমার মা কার সাথে মাতে?
মহিলাদের রাডার বড় শক্তিশালী, পুরুষের রাডার এত শক্তিশালী না। এই ক্ষেত্রে পুরুষের রাডার হচ্ছে মহিলার রাডার বড় শক্তিশালী। কোন নারী পুরুষ যদি অবৈধভাবে যোগাযোগ হয়, আরেকটা পুরুষ তাড়াতাড়ি ধরতে পারে না, কিন্তু বাইবে ঠিক ওই বুঝালায় নন্দে কোনাইন্দা কিতা করে, বুঝে না মিরপুরের মানুষে, পারেনি ধরতো। আর ধরতে পারলে এটা ফেডল হয়ে বই থাকে, এটা যৎকার মধ্যে আরেকজনের ধরে না কইব, এটা মরতই না, আরেকজনে গিয়া কইব। এখন এই মেয়ে পরীক্ষা করে দেখে তার মা তার মার ফুফাতো ভাইয়ের সাথে সম্পর্ক, স্বামীও আছে, মেয়ে আছে, বাচ্চা কাচ্চা আছে। এখন একটা মেয়ে যখন বুঝতে পারলো তার মা আরেকটা পুরুষের সাথে স্বামী থাকা সত্ত্বেও অবৈধ সম্পর্ক করে, মেয়ের ভালো লাগবো নি? মাতে না, ভালো লাগবো? দুশ্চিন্তা দেখা দিব নি? এই মেয়ের ভিতরে বড় দুশ্চিন্তা, এখন কি করবে, মারে কেমনে কইব মা যে এই অপকর্ম করে। কিশোরগঞ্জের ঘটনা। বহুত কৌশলে গোপনে মাকে ওয়াজ করে বুঝাইছে মেয়ে, আম্মা কামটা বালা করতেছ না, তোমার স্বামী আছে আমার বাবা, তোমার সন্তান আছে আমি তোমার মেয়ে, আমাদেরকে রাইখা তুমি আরেকজনের সাথে সম্পর্ক করো, এটা তো শয়তানের পথ, জাহান্নামের পথ, এটা তো ভালো রাস্তা না, এটা ধ্বংসের পথ, এটা আমার বাবার সাথে বিশ্বাসঘাতকতা, আমাদের সাথেও গাদ্দারি, তুমি এই পথ থেকে ফিরে আসো, জান্নাতের পথ ধরো, জাহান্নামের পথে থেকো না। ভালো ওয়াজ করছে না খারাপ? খারাপ। এখন ওয়াজ করলাম মাকে মাকে শুধরানোর জন্যে, কিন্তু মা শুধরাইছে না, এটা উল্টাটা বুঝছে। এখন মা চিন্তা করলে আমার মেয়ের কাছে ধরা খাইছি, যদি এর বাপের দ্বারও হইয়া দেয় তে তো বোম্বাই গেলে একটাও মারিতে পারতো না। আমার শাশুড়ির কাছে আমার শ্বশুর বাড়ির মানুষ যদি জানতে পারে আমি লজ্জায় মুখ দেখাতে পারবো না, আমার জন্য বড় অসুবিধা। শ্বশুরকে লজ্জা করে, শাশুড়িকে লজ্জা করে, আল্লাহরে লজ্জা করে না। হায় রে বেকুব। এখন কি করা যায়? মেয়ের কাছে ধরা খেয়ে গেলাম। এখন তার অবৈধ ভালোবাসার সম্পর্কের পুরুষকে বলে, দেখো আমার মেয়ের কাছে আমি ধরা খেয়ে গেছি, কি করব এখন? এখন তার অবৈধ সম্পর্কের পুরুষ বলে, রাস্তার কাঁটা যদি দূর করতে না পারো তাহলে আমাদের মনের বাসনা পুরো হবে না, কাঁটা দূর করে দাও। কেমনে দূর করতাম? এটা মাইরে লিতে হয়। এখন এই মহিলা তার অবৈধ সম্পর্কের পুরুষকে সাথে নিয়ে গোপন জায়গায় তার নিজের পেটের জন্ম দেওয়া বাচ্চাটাকে, মেয়েটাকে গলা টিপে শ্বাস বন্ধ করে হত্যা করেছে।
আপনারা মিরপুরের কুত্তা বাচ্চা মারেনি? না, মিরপুর বাজারের কুত্তা নাই, যা ডিস্টার্ব করে রাত্রে, খালি কয় আমার গাড়ির তলে একটা হইরে বাম্পার উপর চাপাই লিছে, আটকা দৌড় মারে। কোন কুকুর নিকৃষ্ট প্রাণী, কোন একটা কুকুর নি তার পেটের বাচ্চাকে মারছে প্রমাণ নাই। কোন একটা হিংস্র বাঘ তার পেটের বাচ্চাকে হত্যা করে প্রমাণ পাওয়া যায় না। শুকর একটা নাপাক প্রাণী, তার পেটের বাচ্চাকে হত্যা করে প্রমাণ পাওয়া যায় না। কিন্তু মানুষ যখন তার মনুষ্যত্ব হারিয়ে ফেলে, ধ্বংস হয়ে যায়, তার চরিত্র নষ্ট করে ফেলে, তখন সে তার পেটের বাচ্চাকেও হত্যা করে। এই ঘটনা আমি দেখছি প্রথমে ফেসবুকও। আধা বিশ্বাস হয়েছে, আধা বিশ্বাস হয়েছে না। ফেসবুকও তো কত জাতের খবর, সুবহানাল্লাহ, খবরের কোনো শেষ নাই। অক্সফোর্ডও ফরাই আইছে। শয়তানে কয় অত বড় মিছা কথা আমিও কই না, তুই যত বড়টা কই যাস। সংবাদের কোনো অভাব আছে ফেসবুক? কিন্তু যে এলাকার ঘটনা ওই এলাকায় আমার প্রোগ্রাম পড়ছে তিন মাস পরে। আমি এখানে বয়ান করছি, অনেক রাত হয়ে গেছে। বয়ানের পরে যখন খাইতে বসছি, উপস্থিত লোকদেরকে আমি বললাম এরকম একটা ঘটনা দেখছিলাম আপনাদের এলাকার ফেসবুকে, হাসানি। এরা দরজার ফাঁকি দিয়ে আমারে দেখায়, ওই দেখুন নিরায় একটা বাড়ি, বাতি জ্বলতেছে, এই বাড়ির ঘটনা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে মেয়ে বুঝে এটা জাহান্নামের পথ।